দুদিন আগেই আমাদের ট্রিপটা শেষ হলো। আমি একদম এরকম নয়, ছোটবেলায় না এরকম একটা মানে এরকম। Hello everyone and welcome back to my channel Racai vlog. তোমরা যে যেখান থেকে আজকে vlog টা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন vlog নিয়ে। অ্যান্ড আজকের vlog টা খুবই কোইন্সিডেন্টলি ভাবেই কিন্তু হচ্ছে। না না, তোমরা কিচ্ছু ভেবো না, কারণ পরপর পরপর তোমরা vlog দেখলে হয়তো এমনটা কিছু ভাবতে পারো যে তোমাদের সাথে সব কিছুই কি কোইন্সিডেন্টলি ভাবে হয়। অ্যাকচুয়ালি সেটাই হয়। যাদের বাড়িতে এরকম কিছু মানুষ থাকে তো তারা হয়তো এই ব্যাপারটা নিয়ে রিলেট করতে পারো, কিন্তু আমি সেই টাইপের পার্সনগুলোর মধ্যে পড়ি যারা কিনা আগে থেকে কিছু প্ল্যান ট্যান করে রাখি তারপর বেরোই। কিন্তু আমার যিনি বর তিনি একদম এরকম নয়, আর সেই কারণেই আমাদেরকে খুবই কোইন্সিডেন্টলি ভাবে বেরোতে হয়। ঠিক যেমন আজকে সকালবেলা আমি নিজেই জানতাম না যে আজকে এতবেলা মানে এই সময়টা আমাকে বেরোতে হবে। হ্যাঁ, এখন ঘড়িতে 3টা বাজে অ্যান্ড আমরা এখন বেরোচ্ছি। অবভিয়াসলি কোথায় যাব এটাই তো তোমাদের মনের চিন্তা ভাবনা শুরু হয়েছে, তাই না? তো যাই হোক, চলো তাহলে যাই গুটি গুটি পায়ে, তোমরা সব কিছুই দেখতে পাবে আস্তে আস্তে। আর আজকে আমার আউটফিট খুবই ক্যাজুয়াল, মানে আমার খুবই বেশি সাজুগুজু করতে ইচ্ছে করছিল না, সেই জন্য উপরে একটা শার্ট পরেছি আর নিচে জিন্স পরেছি। তো এই হলো আমার আজকের আউটফিট, খুবই সিম্পল আর খুবই ক্যাজুয়াল। দুদিন আগেই আমাদের ট্রিপটা শেষ হলো, বাড়ি এসে শরীর গা হাত পা সমস্ত কিছু ছেড়ে দিয়েছিল, ঠান্ডাও লেগেছে। আজকে বেরোনোর একেবারে ইচ্ছে ছিল না সকাল থেকেই। তারপর ইনিশিয়াল স্টেজেই আর কি আমাদের প্ল্যান হলো যে আমরা যাচ্ছি, বিশেষ কিছু কাজও আছে তমলুকে অ্যাকচুয়ালি, সেই জন্যই বিশেষত যাওয়া। আর কী কাজ চলো যদি পরে সময় পাই বলে দেবো। আর তারপর কাল কালী পুজো হয়েছে, কালী পুজো তো খুবই ফেমাস তমলুকের, আর সেই জন্যই কয়েকটা ঠাকুরও দেখবো বলে ভেবেছি। তো চলো, জানি না কিছুই কী হচ্ছে না হচ্ছে। আর কি বলি, ও হ্যাঁ, কালকে আমরা সময় পাচ্ছি না, কারণ পরশু দিন রয়েছে ভাইফোঁটা, সেই জন্য আমরা আজকেই সেই জন্য ভাবলাম যে আজকেই আমাদের যাওয়াটা ঠিক হবে আর কি, আর হাতে সময়ও পাবো না।
যাওয়ার পথে ভাবলাম আমাদের গ্রামের এই মা কালী ঠাকুরটা আর কি একটু দর্শন করে নিই। এটা আমাদের গ্রামের ঠাকুর, কতটা সুন্দর হয়েছে ঠাকুরটা দেখো একবার তোমরা।
দিয়ে ঝুটো কাজগুলোকে বেচে দিল।
মায়ের বাড়িতে আসতে হয়েছে এই কারণেই, কারণ হচ্ছে মায়ের বাড়িতে হেলমেটটা রয়ে গেছে আমাদের দুজনেরই, আর পাশের বাড়িতে একটা বোনের বিয়ে আছে, সেই জন্য দেখলাম যে এখানে প্যান্ডেল হয়েছে আর কি। আমরা প্রথমেই শ্রীলেদার্সকে এলাম, আর tamluk আমরা এসে গেছি। শ্রীলেদার্সে আমাদের একটু বিশেষ কাজ আছে, মানে কাল একটু কিছু জিনিস নিয়ে যাওয়া হয়েছিল, একটু এক্সচেঞ্জের ব্যাপার আছে সেই জন্য। আর আমি ফার্স্ট টাইম এলাম শ্রীলেদার্সকে, মানে আমি কোনোদিনও কোনো শ্রীলেদার্সের আউটলেটে যাইনি, আর তমলুকের শ্রীলেদার্সে এই ফার্স্ট টাইমও এলাম আর কি। তো চলো যাওয়া যাক।
চলো তাহলে যাওয়া যাক, ফার্স্ট টাইম যাচ্ছি আর কি। দেখি একদম। এই দেখো, এই ব্যাগগুলো এরকম ফোল্ডেড আকারে পাওয়া যায়, খুব ভালো। তোমরা তোমাদের দাদা ভাই এদেরকে কিন্তু গিফট করতেই পারো। সামনে ভাইফোঁটা, জানি না ভিডিওটা হয়তো ভাইফোঁটার পরেই যাবে, বাট এগুলো কিন্তু খুব হেল্পফুল। এরকম ব্যাগ হয়ে যাচ্ছে আর কি, এরকম মানে কেউ ফোল্ড করা আছে আর এরকম আর কি পুরোপুরি স্ট্রাকচার চলে আসবে। যারা ট্রাভেল করতে পছন্দ করো বা কিছু, তাদের জন্য কিন্তু খুব ভালো। আমি ছোটোবেলায় না এরকম একটা মানে এরকম একটা দেখতে, পুরো এরকম একটা দেখতে জুতো পরতাম, তবে সেটা শ্রীলেদার্সের ছিল না, বাট আমার আর কি এখানে এই জুতোটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এখানে সব ছোটো বাচ্চাদের বিভিন্ন রকম জুতো রয়েছে।
ছোটো থেকেই শুনে এসেছি tamluk মানেই কালী ঠাকুর, আর কালী ঠাকুর মানেই tamluk. কেন হবে না, সেই যে সতীপীঠ যেটা রয়েছে বর্গভীমা মন্দির, যেটা রয়েছে তমলুকেই, আর সেই জন্যই কালী মায়ের আরাধনাটা তমলুকে বেশ জাঁকজমকভাবে কিন্তু হয়। তাই চলে এসেছি আমরা বেশ কিছু ঠাকুর দেখব বলে, তবে সব ঠাকুর দেখতে পারবো কিনা জানি না। চলো যতটুকু দেখছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
প্রথম হয়েছে ক্রমিক নম্বর 7 পারভিন।
ইতিহাস সাক্ষী, কন্যা সন্তান দেশের, সমাজের, পরিবারের। কন্যা সন্তান আসলে মায়েরই ও ত্যাগের আমাদের নৈতিক দায়িত্ব। কন্যা সন্তান করা বা তাকে বোঝা মনে করা একেবারেই নয়।
আপনার জন্য প্রদীপ ভৌমিক মহাশয় উপস্থিত ছিলেন, আমরা কৃতজ্ঞ। আমরা উপস্থিত ছিলেন সাগর বর্মন মহাশয়, আমরা কৃতজ্ঞ ওনাদের জন্য।